প্রতি বছরের ন্যায় এবছরও গয়েশপুর শ্রীপল্লী আদিবাসী খেলার মাঠের নিকট শ্রী শ্রী মঙ্গলা সিদ্ধা কালিকা সেবাশ্রমে দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হল বাৎসরিক পূজা অনুষ্ঠান। এই পূজার বিশেষ মাহাত্ম্য হল কুমারী পূজা। বছর পাঁচেকের কন্যাকে দেবীজ্ঞানে পূজাই এই পূজার বিশেষ আকর্ষণ। এছাড়াও হোম যজ্ঞ সহ সব কিছুতেই ছিল মায়ের জীবন্ত হয়ে ওঠার প্রতিচ্ছবি। দেখুন তারই কিছু ঝলক এনএন বার্তায়।
ওম অগ্নিদেবহিतं जगच्छं देवरितं भोदं नमो ईशेतर्यत्ताः वानादाय नियतादते वरेति। ওম নমো দেবেরাভেচায় আপো নমস্তে মহেশায় নমস্তে নমো নমঃ। ইদং সত্যং পরে নিত্যং সার্বভূত পূজা সর্বচারায় কর্বদে শ্রী কুব্জিকা।
এবার শুনুন এই অনুষ্ঠান সম্পর্কে কি বললেন সুজিত সর্বজ্ঞ শাস্ত্রী।
বাৎসরিক পূজা উৎসব কি বলবেন এ বিষয়ে?
আমাদের এই মায়ের পুজো বহুদিনের এবং আমাদের এই পুজোটাকে আমরা আমাদের নামে কোনো পুজো হয় না, এটা জগতের মঙ্গলার্থে শ্রী শ্রী বগলা মা এবং মা কালী সিদ্ধা কালিকা এবং নরসিংহ চতুর্দশীতে নরসিংহদেবের পুজো হয়। আমরা এর সাথে কুমারী পুজো আমাদের এখানে হয় প্রত্যেক বছর এবং জগতের মঙ্গলার্থে আমরা মায়ের এবং নরসিংহদেবের হোম করি। এই পুজোর দ্বারা আমাদের যত শিষ্য ভক্ত এবং আপামর যত বিশ্ববাসী আছে, আমরা সবসময় চেষ্টা করি, প্রার্থনা করি মায়ের কাছে যে জগতের মঙ্গল হোক, জগতে শান্তি আসুক, আরোগ্য আসুক, মানুষের সার্বিক উন্নতি হোক। এই
কততম বর্ষ এবছরে?
আমাদের এটা এগারো প্লাস।
মোটামুটি এলাকাবাসী সবাই আসে এই পুজোয়।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি শিষ্য ভক্ত এই অঞ্চলের। এবং আমাদের এই পুজোর পরে এই যেমন এখন আমাদের প্রসাদ বিতরণ হবে, প্রত্যেক বছরই আমাদের প্রসাদ বিতরণ হয় এবং সেখানে কম বেশি ঈশ্বরের মায়ের কৃপায় আমাদের প্রায় হাজার বারোশো লোক আমাদের প্রসাদ গ্রহণ করে।
কিভাবে শুরু হয়েছিল পুজোটা?
তা কীভাবে শুরু হয়েছিল মানে, হঠাৎই আমি যেহেতু ব্রাহ্মণ সন্তান, ছোটোবেলা থেকেই পূজা পাঠ করি নিজে, সেই হিসাবে প্রথম আমি বগলা, মা বগলার আদেশ প্রাপ্ত হই এবং মা বগলাকে স্থাপন করি। পরে সিদ্ধা কালিকা যিনি, তিনি আমার কাছে আমারই এক যজমানের বাড়ি থেকে তিনি গত হওয়ার পর তার মূর্তি তারা রাখতে পারে না কোনো কারণে, তারা আমাদেরকে এই মায়ের মূর্তিটা প্রদান করেন এবং আমরা সেই মূর্তিটাকে স্থাপন করে পূজা করে আসছি। আর নরসিংহদেবের পূজা আমাদের যেহেতু শালিগ্রাম রয়েছে না, নরসিংহ শালিগ্রাম, এবং তাতে তারপরে একটি বিগ্রহ আমরা প্রতিস্থাপন করি আমাদের এখানে। এইভাবেই আমাদের এই নরসিংহদেব, মা বগলা এবং সিদ্ধা কালিকার পুজো চলে আসছে।
শেষ প্রশ্ন, মায়ের প্রতিনিধি হয়ে আপনি কিন্তু জগৎবাসীর মঙ্গল করছেন, কতটা আত্মসন্তুষ্টি?
আত্মসন্তুষ্টি নয়, সেটা অহংকার হতে পারে। মা এইটুকুই বলবো, মা যেন কৃপা করেন, আমি যেন এইভাবেই করে যেতে পারি শেষ দিন পর্যন্ত।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।